নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? গতকালকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা মাসব্যাপী কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি মাসে।
মোদিকে সাথে নিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গণ অভ্যুত্থানের পর থেকেই অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus আওয়ামী লীগের বিপক্ষে ভারী কোনো অ্যাকশনে যেতে পারেনি বিধায় এই দুর্বলতার সুযোগকে ব্যাপকভাবে এখন কাজে লাগাতে যাচ্ছে আওয়ামী লীগ। অটোমেটিক্যালি শেখ হাসিনা তার বিভিন্ন নেতাকর্মীদের সাথে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নতুন কর্মসূচি, অবরোধ, হরতাল সহ সরকার পতনের ব্যাপক আন্দোলনে যাচ্ছে আওয়ামী লীগ। আসুন সরাসরি ডক্টর ইউনূসের পতন কি আওয়ামী লীগের হাতেই হতে যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরে, এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? গতকালকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা মাসব্যাপী কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি মাসে। সেখানে অবরোধ আছে, আছে হরতাল। যে হরতাল বলছিল যে হরতাল নাকি জাদুঘরে চলে গেছে, সেই হরতালটা তারা দিয়েছে। কিন্তু এখন সুবিধা হলো যে এর আগেও এক একবার একটা নূর হোসেন দিবস উপলক্ষে সম্ভবত দশই নভেম্বর হাস্যকর একটা কর্মসূচি দিল। দিয়ে কি করলো, কিছু নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী পিটুনি খেল। এখন ন্যূনতম সাংগঠনিক ভিত্তি না থাকলে অবরোধ হরতাল হচ্ছে চূড়ান্ত কর্মসূচি। ওইটা পালন করার জন্য মানে একটা স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমের মধ্যে খুব জনগণের অংশগ্রহণে একটা শক্তি থাকতে হয়। তো তারা কি মনে করলো যে এরকম মানে হঠাৎ করে নাটকীয়ভাবে উত্থান ঘটবে, ইউনূস সরকারকে আর দেখতে পাচ্ছে না, সুতরাং দলে দলে লোক নেমে আসবে, আর ওনারা দিল্লিতে বসে মানে মাসি মারবে, আর এখানে তাদের কর্মীরা মার খাবে। হ্যাঁ, মানে আজব, আওয়ামী লীগের মতন একটা দল, আগে এরা বিএনপি নিয়ে হাসাহাসি করতো, এখন নিজেরা যে নিজেদেরকে চরম একটা হাস্যপদে পরিণত করেছে, এটা কি তারা মানে বুঝতে পারছে? সঙ্গত কারণেই দেখেন আজকে বলছেন যে নেতারা পলাতক, কিভাবে হরতাল অবরোধ পালন করবে আওয়ামী লীগ? একটা নেতা আছে, মাঝারি গোছের নেতাও নেই। কেননা এদের মোটামুটি যারা মানে কর্মী লেভেলের আছে, যারা পাতি নেতা, এরাও এত টাকার মালিক, টাকা পয়সা যে যেভাবে পারে নিয়ে চলছে, আর বাকিরা এখন টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে টিকে আছে। এদের কিছু সম্পত্তির মালিক হঠাৎ করে হয়ে গেছে বিএনপি সহ কেউ কেউ বলা হয়।
তো যাই হোক, মোট কথা এখন কোনো সাংগঠনিক ভিত্তি নেই। এখন গোপালগঞ্জ আওয়ামী লীগ দিয়ে যদি মনে করে যে না সারা দেশে আওয়ামী লীগ সাড়া দেবে, এত সোজা না। তো এটা আর একটা হঠকারী সিদ্ধান্ত। বলছে যে আগামী ষোলো এবং আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে দুই সপ্তাহ তারা সারা দেশে নাকি লিফলেট বিতরণ করবে, বিক্ষোভ সমাবেশও পালন করবে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। বিবিসি বাংলাকে বলছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। কেন এতগুলি টেলিভিশন পয়দা করছেন, চ্যানেল কই? সেই চ্যানেলে দেন। বিবিসি মানে কি ওই ইন্ডিয়ায় বসে থাকে আর এখানে কর্মীরা নামবে। এমন একটি সময় আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ নেতা থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক, পালায় তারা কুল পাচ্ছে না এবং যা দুই একটা মুখ বের করতেছে সাথে সাথে গর্ত থেকে ধরে এনে এদেরকে পুলিশে দিয়ে দিচ্ছে। এরকম অবস্থার মধ্যে এটা কোনো কর্মসূচি হইতে পারে? বলছেন যে এমন কি দলটির সভাপতি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছে। অন্যদিকে পাঁচই আগস্টের পর মামলা হামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেনি। অল্প যে কয়জন ফিরেছেন তারা প্রকাশ আসতে যাচ্ছেন এবং কিছু ফিরেছেন তারা ফিরে বিএনপির সাথে জামাতের সাথে তারা এখন যোগসাজশ করে কোনো রকমে মানে পিঠ রক্ষা করে চলছে। তো এটা একেবারে খুবই একটা হাস্যকর মানে কর্মসূচি হলো। এবং প্রেস সচিব শফিকুল আলম বলছে আওয়ামী লীগ যতক্ষণ না পর্যন্ত গণহত্যা, খুন, দুর্নীতির জন্য ক্ষমা চাইবে, এর জন্য দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করবে, বর্তমান নেতৃত্ব তাদের ফ্যাসিবাদী আদর্শ থেকে আওয়ামী লীগ যতক্ষণ না সরে আসবে ততক্ষণ তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না, প্রেস সচিব বলছেন। তো এই হচ্ছে শক্ত অবস্থান। এটা শুধু তার বক্তব্য কেন, এটা মানে বিএনপি সহ সকল রাজনৈতিক দল এখন যারা আছে এখানে কর্মরত সবারই একই বক্তব্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার অডিও বার্তার মাধ্যমে ফেব্রুয়ারির কর্মসূচি বাংলাদেশে মূলত বাস্তবায়ন করতে বাংলাদেশে থাকা আওয়ামী নেতাকর্মীরা কতটা তৎপর এ বিষয়ে কোনো রেসপন্স না আসলেও ব্যাপকভাবে কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে প্রোটেকশন করার জন্য তারাও প্রস্তুতি বা কর্মসূচি ঘোষণা করেছে, যেমনটি বিএনপি। আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন বিশ জানুয়ারি। আমাদের এসে মনে আছে গত নভেম্বরে যখন ট্রাম্প তার মানে নির্বাচনে যেতেন, তখন থেকে আওয়ামী লীগ শিবিরে এক বিরাট আনন্দের দিন, আনন্দের বন্যা বয়ে গিয়েছিল। তারা ভেবেছিল ট্রাম্প ক্ষমতায় এসেই মোদীকে সাথে নিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে ছাড়বেন।
নভেম্বরের পর সময় গেল, বিশ জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নিলেন, কিছুদিন গেল, এখন অবশ্য অনেক দিন না, ট্রাম্পের আরো অনেক দিকে মনোযোগ আছে। আওয়ামী লীগ হয়তো মনে করছে বা আশা করছে বা অ্যাটলিস্ট তাদের কর্মীদেরকে আশা দেখানোর চেষ্টা করছে, ট্রাম্প এবার বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূস সরকারের খবর করে দেবে। এটা খালি শেখ হাসিনা না, এটা ভারতের মিডিয়াও, মানে তাদের মূল যুক্তি হচ্ছে এটা যে ব্যক্তিগতভাবে ট্রাম্প জনাব ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। মানে কবে কার কোথায় কবে ষোলো সালে নাকি আওয়ামী লীগের বা কেউ না একটা ডেলিগেট গিয়েছিল তার সাথে দেখা করতে, তখন নাকি ট্রাম্প ক্ষোভ দেখিয়েছিলেন যে মাইক্রোফিন্যান্স গাই আমাদের প্রধান উপদেষ্টা সম্পর্কে, যিনি হিলারির ক্যাম্পেইনিং এর টাকা দিয়েছিলেন, একেবারে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া এরকম একটা তথ্য তারা মেইন স্ট্রিম মিডিয়াতে প্রচার করছে যে এটার ভিত্তিতে নাকি এটা সেটা হয়ে যাবে। যাই হোক, আওয়ামী লীগ মাঠে নেমেছে। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি আঠারো জানুয়ারি তারা হরতাল ডেকেছিল, এবার আঠারো ফেব্রুয়ারি হরতাল ডাকছে এবং আরো কর্মসূচি আছে। আওয়ামী লীগের দেওয়া কর্মসূচি নিয়ে আলোচনা করা দরকার আছে কিনা, কেউ কেউ বলতে পারেন যে এটা করে এটাকে আরো আমরা স্প্রেড করছি। আমি আসলে স্প্রেডই করতে চাইছি, সে কারণেই কথা বলছি এবং আমি কথা বলার দরকার মনে করছি, কথা বলবো। তাতে কর্মসূচিটা আগে একটু দেখি এবং আওয়ামী লীগের হয়ে এই প্রচারণা করলামই বা তারপর তারা কি অর্জন করে দেখি, কিন্তু কেন আমি এই প্রচারণা হওয়া দরকার সেটা পরের দিকে বলবো। তারা গতকাল একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে, নানা রকম নানা রকম সমস্যা নাকি সরকারের সময় আছে। বেআইনি অবৈধ আইসিটি ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার ও প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে। মানে এখানেও কিন্তু প্রধানমন্ত্রী আওয়ামী লীগের তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রধানমন্ত্রীর কথা বলছে। বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলার প্রতিবাদ, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শিশু ছাত্র জনতা পুলিশ বাহিনীর তিন হাজারের বেশি সদস্য, আনসার বাহিনীর সদস্যদের হত্যা সহ সকল হত্যার দাবিতে। ইন্টারেস্টিং হচ্ছে শিশু ছাত্র জনতা এবার আগে এসছে, এতদিন পর্যন্ত শুধু পুলিশ হত্যার কথা বলছিল, বলে পুলিশ বাহিনীর তিন হাজার বেশি সদস্য। মানে আমরা খেয়াল করছি পুলিশ বাহিনীকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে, পুলিশ বাহিনীকে আরো নিষ্ক্রিয় করে রাখার চেষ্টা হচ্ছে। পুলিশ বাহিনী যদি নিষ্ক্রিয় থাকে, আমাদের আইন শৃঙ্খলা অবস্থা যদি ভালো না হয়, জনগণ সরকারের উপরে খেপে উঠতে পারে। তাই এটাকেই তারা দীর্ঘদিন থেকে টার্গেট করছে। এতদিন শুধু পুলিশের কথা বলছিল, বলে দেখে যে একটু খারাপ লাগছে, এটা ঠিক, এখানেও শত শত হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, তাদের কথা একটু যোগ করি। যেমন শেখ হাসিনা মেট্রো স্টেশনে গিয়ে যখন কাঁদলো, ক্রোকোডাইল টিয়ার্স, কুমিরের কান্না কাঁদলেন, যখন বিটিভিতে গিয়ে কাঁদলেন, তখন মনে হলো না, আহতদের ব্যাপারে তো একটু কিছু বলা দরকার, তারপরে গিয়ে কেঁদেছেন। ঠিক একই রকম ব্যাপার।
এছাড়া সারা দেশে নাকি আইন শৃঙ্খলা অবনতি এবং খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি বেড়েছে। মানে তারা তাদের অভিযোগগুলো আমি পড়ছি। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী সহ মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিদের গুম, খুন ও হত্যার প্রতিবাদ, দ্রব্যমূল্য সীমাহীনের হয়েছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন, সরকারের প্রতিটি সেক্টরে লাগামহীন দুর্নীতি, বিদেশে টাকা পাচারের প্রতিবাদ। এই সরকার টাকা পাচার করছে বলছে আওয়ামী লীগ। একটু খেয়াল করি, মানে joke of the decade or century হতে পারে এগুলো। শেয়ার বাজারে নাকি অর্থ কেলেঙ্কারি এবং ব্যাংকগুলো আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস, সুফি সাধক, বাউল শিল্পী বিভিন্ন এদের উপর আক্রমণ, গার্মেন্ট সহ বিভিন্ন শিল্প কারখানা বন্ধের ফলে বেকার হওয়া, গণমামলা, সর্বোপরি অবৈধ ও অসাংবিধানিক দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগে যাবে। খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকার, মানে শেখ হাসিনা যা যা বলা হচ্ছে তারা এগুলো জাস্ট চোখ বন্ধ করে কপি পেস্ট করে ফেরত দিচ্ছে। আচ্ছা, তাদের কর্মসূচি কি কি? এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, মানে তারা সম্ভবত এইসব কর্মসূচি মানে এইসব অভিযোগের প্রচারপত্র বিলি করবে। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ। দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ। ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি। আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এর আগের যে হরতালটা হয়েছিল সেটা ঠিক আওয়ামী লীগ ডাকেনি, আওয়ামী লীগের ডাকা কিন্তু প্রথম হরতাল এটা। এর আগে হরতালটা ডেকেছিল দ্য এটিম, এটাকে অনেকে এটিমকে একত্রে ফান করে এতিম বলছিল। যাই হোক, তারা ডেকেছিল, তারা শেখ হাসিনা দ্বারা আদিষ্ট হয়ে, শেখ হাসিনার একটা ভিডিও অডিও কল যেখানে তাদেরকে হরতাল ডাকার জন্য ইন্সপায়ার করা হয়েছে, সেটাকে সূত্র ধরে তারা শেখ হাসিনার হয়ে ওটা ডেকেছিল। মূলত ওই ডাকাতদের অনলাইন অ্যাক্টিভিস্টরা ওই এটিম তৈরি করেছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের প্রথম হরতাল এবং অনেক কর্মসূচি, তারা লিফলেট বিতরণ করবে, বিক্ষোভ মিছিল করবে, সেখানে সমাবেশ করবে, শেষে মঙ্গলবার হরতাল করবে। আগের হরতালটা শনিবার ছিল, কারণ তারা বলছিলেন দেশের অর্থনীতির যাতে খুব বেশি ক্ষতি টতি না হয় তাই তারা সেদিকে খেয়াল রাখছেন। এবার মঙ্গলবার অবশ্য আওয়ামী লীগ আবার সেদিকে খেয়াল রাখেনি, কারণ তারা চান তাহলে যে দেশের অর্থনীতির বিশাল ক্ষতি করে ফেলবেন তারা সর্বাত্মক হরতাল পালন করার মাধ্যমে। আমি আসলে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আলোচনা করি এবং ফেব্রুয়ারিতেও যখন হবে এগুলো আবার সামনে নিয়ে আনার চেষ্টা করব। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের মানে কৌশলগত একেবারে নির্বুদ্ধিতা। তারা যে কর্মসূচিগুলো ডাকছে না, আওয়ামী লীগ তো দাবি করে তাদের বিরাট মানুষজন আছে, not only that, ওরা ক্ষমতায় নেই ঠিক আছে, কিন্তু আমরা চিরকাল একটা কথা শুনতাম আওয়ামী লীগ এই যে পনেরো বছরে তার শাসনকালে, যে আওয়ামী লীগ বিরোধী দলে যদি থাকতো তাহলে এটা করে ফেলতো, সেটা করে ফেলতো, বিএনপি পারছে না, আওয়ামী লীগ যদি থাকতো কবে বিএনপি যদি ক্ষমতা থাকতো তাদের ক্ষমতা থেকে টেনে নামিয়ে ফেলতো। মানে আওয়ামী লীগ বিরোধী গেলে বিরাট কিছু করতে পারে, বিরাট তার শক্তি, তার সাংগঠনিক ক্ষমতা ইত্যাদি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।